শুনছো? কেমন আছো? এই তো আছি। কোথায় থাকো? এই কাছাকাছি। বদলে গেছো? সবাই তো তাই বলে, তারপর সব যাচ্ছে চলে। বিয়ে শাদী করেছো নাকি? শুনে কি লাভ, কি লাভ শুনে? কতদিন হলো রাখিনি গুনে। আচ্ছা, ছেলে মেয়ে হয়েছে? একটি মেয়ে। কোথায় এখন? ঘুমোলো খেয়ে। ওর নাম কি? কি নাম ওর? সোনামা বলে ডাকি, এই নামটা তো এখন রাখি। ব্যস্ত খুবই? এই একটুখানি। আচ্ছা, বছর পাঁচেক। আমি জানি, আমি জানি এড়িয়ে যাচ্ছ। না না, এমনটা নয়। মনে পড়ে না, পাই না সময়। যদি সেদিন থাক না, ওসব কথা থাক না। ভুলে গেছো তাই না? ভুলে গেছো। যথাসম্ভব। থাকতো যদি, থাকবে কি আর? ভুলিনি আমি। আর যায় আসে কার? রাখবো এখন, ভালো থাকি। এর অভিমান রাখিনি মোটোয়। এখনো কাঁদো? অল্প চোটেই। হ্যাঁ, কাঁদো কি? না না, কাঁদি না। বৃষ্টিতে ছাদে না না, যাই না এখন। প্রিয় গানগুলো শুনি এই কিছুক্ষণ। কখনো শুনো মন খারাপে? কখন শুনবে মন খারাপে? মন খারাপ হয় তাহলে? ভয়েতে কাঁপে। কিসের ভয়? না না, এ আপাতত থাক, কিছুটা আছে আগের মতো। আবার যদি চাই না আমি আপনকে খুব আপন অন্তর্যামী, চাইলে কি দোষ হবে বিপরীত? আমি কেউ না, আমি শুধুই অতীত, আমি সেই অতীত।